রাধে রাধে। আমরা এখন আছি পুরীধামে। যদি একদিনের জন্য আপনারা এই পুরীধাম ভ্রমণ করতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। রাধে রাধে। আমরা এই ক্যাবটা বুক করেছি, ফুল ফ্যামিলি। এই ক্যাবটা দিয়ে আজকে আমরা লোকাল সাইট সিন করব।
আমি দুই দিকে বালা করে সমুদ্রেরই দর্শন করছি।
এই হোটেলগুলির দাম বেশি হবে না? হ্যাঁ, 2000-3000 টাকা করে হবে। আমরা এখন পুরীর রাজপথে বেরিয়েছি। পুরী শহরটাকে একটু দেখব, তারপর কি কি দর্শনীয় স্থানগুলি যেগুলি আছে সেগুলিকে আমরা দেখব খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে। একদিনই আমাদের কাছে সময় আছে, খুব সংক্ষেপে আমরা দূরে যাব না, কাছাকাছি থেকে যা যা আছে, যেরকম স্বর্গদ্বার, পুরীর ভগবান শ্রী জগন্নাথ দেবের মন্দির, এগুলি আজকে আমরা দর্শন করে নেব।
তারপরে
এখন আমরা যাচ্ছি গুপ্ত বৃন্দাবন।
এবারে রেড কার্ভ আছে।
এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন, পুরীর আরেকটি দর্শনীয় স্থান। আমরা এই গুপ্ত বৃন্দাবনে এসেছি, এখন এর মধ্যে প্রবেশ করব। আমরা এখন গুপ্ত বৃন্দাবনে এসে প্রবেশ করেছি। খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর ভিউ। সামনে একদম প্রবেশদ্বারে গণেশ ভগবানের খুব সুন্দর মূর্তি স্থাপিত আছে। তারপর আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। তারপর আসছে জগন্নাথ দেবের খুব সুন্দর মূর্তি। আমরা এখন আছি গুপ্ত বৃন্দাবনে। আমরা দেখতে পাচ্ছি গুপ্ত বৃন্দাবনে মীরাবাইয়ের খুব সুন্দর একটি মূর্তি। এই কৃষ্ণা, কিছু বলো, এখন কোথায় আছো? কোথায় আছো? হ্যাঁ, গুপ্ত বৃন্দাবন নাকি? হ্যাঁ, দেখো। দেখুন শিল্পী কত সুন্দর করে তার শিল্পকলাকে প্রদর্শন করেছেন। কি অপরূপ এই স্থানটি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। পুরী যদি আসেন তাহলে এই গুপ্ত বৃন্দাবনটি অবশ্যই দর্শন করে যাবেন। রাধে রাধে।
মা যশোদা ছড়ি হাতে নিয়ে রেখেছে, পদ্মগন্ধা গাভী, ভগবান দুধ পান করছে।
মা যশোদা লাডিলে জল আমি তো লইয়া তো জল পাই।
ভগবান শ্রী নারায়ণের খুব সুন্দর মূর্তি। এখন আমরা দর্শন করছি মা সরস্বতীর দিব্য মূর্তি। বলিয়ে সরস্বতী মাইয়া কি জয়।
यहाँ पे हर एक को एक सम्मान करना पड़ता है, फिर <laughs> सम्मान।
এ হচ্ছে অনন্ত কোটি বিশ্বের ব্রহ্মাণ্ডের মহানায়ক ভগবান শ্রীকৃষ্ণ, যিনি আমাদের শ্রী রাধারানীর চরণ সেবা করছেন। বলি শ্রী রাধা রানী কি জয়।
বাংলাতে বাংলাতে নেবে।
শ্রী চৈতন্য মহাপ্রভু সবাইকে হরির কথা শোনাচ্ছেন।
চৈতন্য মহাপ্রভু
অপূর্ব মূর্তি সেটা। এই হচ্ছে ভগবান শ্রী রাধা কৃষ্ণের অপূর্ব শ্রী বিগ্রহ, আপনারা দর্শন করছেন এই গুপ্ত বৃন্দাবনের মধ্যে। বলো শ্রী রাধা কৃষ্ণ ভগবান কি।
জয়।
এই হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু। এখানে মহাপ্রসাদের আয়োজন চলছে, ভক্তরা মহাপ্রসাদ পাচ্ছে। সবাই মহাপ্রসাদ পাচ্ছে। মহাপ্রসাদ, চাল ডালের খিচুড়ি, খুব সুন্দর মহাপ্রসাদ। এখানে হনুমানজি ভগবান শ্রী রামচন্দ্রের ভজন করছেন। হনুমানজি কা মূর্তি। ভগবান ঝোলায় ঝুলছেন, ভগবতী লক্ষ্মীকে নিয়ে বসে আছেন।
এই জিনিসটা ভাবি যে দাম।
গজর গ্রহ, বুঝলে? আর ওই যে ভগবান গরুরে করে আসছেন, খুব সুন্দর করেছে। এই হচ্ছে সেই গজর গ্রহ, সেই কুণ্ড, আর এই হচ্ছে গরুর ভগবান। গরুরে করে ভগবান সেই গজকে উদ্ধার করেছিলেন, দৃশ্য করেছে। শিল্পকার তার শিল্পের খুব সুন্দর নিদর্শন রেখেছেন। ভগবান তার বালক বন্ধুদের সঙ্গে বনভোজন করছেন। তারপর শ্রী রামানুজাচার্য, নিম্বার্কাচার্য, মাধবাচার্য আর বল্লভাচার্য, চতুর সম্প্রদায়ের যে বৈষ্ণবগণ, এই চারজন। আর উনি হচ্ছেন
এখানে সমুদ্র মন্থন চলছে।
ভগবান মোহিনী অবতার ধারণ করে সেই অমৃতের ভাণ্ড দেবতাদের অর্পণ করেছেন। এদিকে এখানে আসো, এক সাইডে দেবতা আর এক সাইডে অসুর। ভগবান এই সমুদ্র মন্থনে মোহিনী অবতার ধারণ করেছিলেন।
চলো।
এই হচ্ছে শিবলিঙ্গ, ভগবান শিবশঙ্কর এই গুপ্ত বৃন্দাবনে আছেন। বলো শ্রী শিবশঙ্কর ভগবান কি জয়। এই গুপ্ত বৃন্দাবন পুরীর একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। খুব সুন্দর এই স্থানটি, যেন মনে হয় আমরা সেই বৃন্দাবনেই আছি। তারপর আমরা চলে যাচ্ছি নৌকা বিহারে। ভগবান গোপীদের সঙ্গে নৌকা বিহার করছেন, আর দেবাদিদেব মহাদেবের খুব সুন্দর দিব্য মূর্তি।
এটা কেডা?
ভগবান নৌকা বিহার করছেন আর দেবাদিদেব মহাদেব এটা পাহারা দিচ্ছে।
হুম।
বলি শিবশঙ্কর ভগবান কি জয়। এখন আমরা দেখতে পাচ্ছি
এটা কাজ করে না।
শ্রী চৈতন্য মহাপ্রভুর সর্বভুজ মূর্তি,
আর না,
ছয়টি হাত নিয়ে।
এটা।
শ্রী চৈতন্য মহাপ্রভু যখন পুরীর জগন্নাথ দর্শন করতে এসেছিলেন, আর সেই রথযাত্রার সময় সেই রথের সামনে চৈতন্য মহাপ্রভু হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে দিব্য আনন্দে নৃত্য করেছিলেন। এই সেই দৃশ্য।
হচ্ছে আমাদের রূপ গোস্বামী, ষড়গোস্বামীর মধ্যে একজন অন্যতম। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথ পুরী এসেছিলেন তখন তিনি পুরীর মন্দিরে এসেই জগন্নাথ দেবকে দেখে হা কৃষ্ণ হা কৃষ্ণ করে কাঁদতে লেগেছিলেন আর কেঁদে কেঁদে অচৈতন্য হয়ে ভূমিতে লুটিয়ে পড়েছিলেন। এই সেই দৃশ্য।
এটারে যদি কেউ সারে, মানে এটা মানে এমন ভাবে কামড়াবে এই দিক
শম্ভু।
ভগবান শিব পাহারা দিতেছে রূপ।
তোতা পাখি যেন কিছু একটা বলতে চাইছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছো? এটা হচ্ছে ভগবানের বস্ত্রহরণ লীলা। গোপীদের সমস্ত বস্ত্র হরণ করে নিয়েছিলেন ভগবান। আমরা এখন প্রবেশ করেছি সেই গুপ্ত বৃন্দাবনের গোসেবালয়ে। গোমাতাদের সেবা চলছে। চারিদিকে জগন্নাথ। শুধু জগন্নাথ আর জগন্নাথ, ভগবানের জগন্নাথ দেব নিত্য। ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামজি গরু চড়াচ্ছেন। খুব সুন্দর করে সেই বৃন্দাবনের দৃশ্যগুলিকে ফুটিয়ে ওঠার চেষ্টা করেছে শিল্পী। আপনারা পুরী আসলে এই গুপ্ত বৃন্দাবন অবশ্যই দর্শন করবেন, দেখে খুব আনন্দ পাবেন। বলো বৃন্দাবন ধাম কি জয়। মানুষের ভিড়, দর্শনার্থীরা দর্শন করার জন্য ভিড় লেগে আছে। Gupta Vrindavan দর্শন করার পর এখানে এসে বসেছি আমাদের জুতোগুলি নেওয়ার জন্য। জুতো নিতে হয়, তারপর একটু রেস্ট করছি, তারপর আমরা বেরিয়ে যাবো আরেকটা।
তারপর আমরা এখান থেকে চলে যাবো আরেকটা জায়গায়, সাথে থাকুন। এখন আমরা দর্শন করতে যাচ্ছি ওমকারেশ্বর মন্দির, যেটা পুরীতে অবস্থিত, ভগবান শিবশঙ্করের মন্দির। গোমাতা। এই হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্র, হনুমানজি চরণ সেবা করছেন, সঙ্গে আছেন লক্ষ্মণজি। ভগবান শ্রী রামচন্দ্র, মা সীতা, লক্ষ্মণ আর হনুমানজি। এই হচ্ছে ওমকারেশ্বরের মন্দিরের অবস্থিত শিবলিঙ্গ। ভগবান শিবশম্ভু, শিবশঙ্কর ভগবান। ওরা হচ্ছে রান্নার সরঞ্জাম, রান্নাঘর। জগন্নাথ বলদেব সুভদ্রা মায়া কি জয়। হর হর মহাদেব। অসংখ্য শিবলিঙ্গ, অনেক শিবলিঙ্গ। নিচে নাম, নিচে নাম, নিচে নাম। চৌকাটটা দাঁড়াস না, স্নান করছো, চৌকাটটা এনে দাঁড়া। বলো শিবশঙ্কর ভগবান কি জয়। চাকা।
শ্রী চৈতন্য মহাপ্রভুর সরোজ মূর্তি। ভগবান ঝুলনার মধ্যে ঝুলছে। তা আমরা এতক্ষণ যে মন্দিরটা দর্শন করলাম সেটা ছিল ওমকারেশ্বর মন্দির, পুরীতে অবস্থিত শ্রী শ্রী ওমকারেশ্বর টেম্পল। খুব সুন্দর লেগেছে দেখে, খুব ভালো লেগেছে।
এটি তো রাষ্ট্রপতি।
আমরা এখন Gundicha Mandir যাচ্ছি, আপনারা দর্শন করছেন Gundicha Mandir.
এই সাইডে দিয়ে অর্ধেক, এই সাইডে দিয়ে অর্ধেক করেছে। এই সাইডে দিয়ে অর্ধেক দোকান, এই সাইডে দিয়ে অর্ধেক দোকান।
এটা দুইটা दोनों Gundicha Mandir।
তো কত বড় রাস্তা, শহরটা কত বড় রাস্তা।
ये उसका एक गेट है, ये इसका एक गेट है।
एंट्री इस तरफ से।
हाँ, वो
এখন আমরা জগন্নাথের মাসির বাড়ি যেতে।
मंदिर बंद है।
क्यों?
हाँ, मंदिर सिर्फ रथ यात्रा के दिन
আমরা কি তাহলে কি
Gundicha মন্দির,
ही 9 दिन खुलता है,
মন্দির?
ओ अच्छा,
नहीं तो साल भर मंदिर बंद
Gundicha মন্দির।
जब व्रत आता है तब खुलता है।
हाँ,
এই Gundicha Mandir সারা বৎসরই প্রায় বন্ধ থাকে, শুধু জগন্নাথের রথযাত্রার সময় এই মন্দির খুলে, আর অন্য সময় তা বন্ধই থাকে।
बाहर से ही देखा।
তার জন্য আমরা এই মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারিনি। अंदर एंट्री नहीं है। हाँ?
अंदर एंट्री नहीं।
গেছি না তো। আরে দাঁড়াইবি তো, আমি আইছি না তো।
এখন আমরা দেখতে পাচ্ছি যেটা যে সরোবরটা, এটা হচ্ছে চন্দন সরোবর, পুরীর সেই বিখ্যাত চন্দন সরোবর।
ওই নিচে
এটা পুরো বৎসরই মন্দির বন্ধ থাকে, শুধুমাত্র ভগবানের চন্দন যাত্রা অনুষ্ঠানের সময় এই মন্দিরটা খোলা হয়।
সুন্দর আছে না? এটা মধ্যেটা কি তা?
আমরা এখন এসেছি পুরীর সমুদ্র সৈকতে, যাকে গোল্ডেন বিচ বলা হয়। আমাদের শেষ জার্নি। এই জল জল, এ হচ্ছে পুরীর সমুদ্র সৈকত, গোল্ডেন বিচ, অপূর্ব সুন্দর। এরপর আমরা সন্ধ্যার সময় ট্রেন ধরবো কলকাতার, তারপর আমাদের গন্তব্য শেষ হবে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। দর্শকবৃন্দরা, আমরা এখন পুরী রেলওয়ে স্টেশনে এসে গেছি। আমাদের রেল কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। তো একদিনে কি করে পুরী ভ্রমণ করা যায় সাইট স্ক্রিন খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।